আর করের ঘটনার প্রতিবাদের ঝড় এখন তুঙ্গে গোটা দেশের সঙ্গে রাজ্যের বিভিন্ন প্রান্ত সেই সঙ্গে জেলা থেকে ব্লক বিক্ষোভ অব্যাহত এরই সঙ্গে বিভিন্ন ক্লাব সংঘ সংগঠন কলেজে কলেজে চলছে প্রতিদিন পিকেটিং প্রতিবাদ এবং মিছিল এবার আরজিকরের ঘটনায় প্রতিবাদে সামিল হলো রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লকের মিঠিপুর নাগরিক মঞ্চ হাতে প্ল্যাকার্ড ব্যানার ফেস্টুন তাতে আরজিকরের প্রতিবাদ জানিয়ে এবং নৃশংস ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে পথে নামলো মিঠিপুর নাগরিক মঞ্চ এদিন আরজিকরের ঘটনায় ন্যায় বিচার চেয়ে নিজেদের উদ্যোগে পথে নেমে বিচারের দাবিতে সোচ্চার হয় মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লকের মিঠিপুর গ্রাম পঞ্চায়েতের মিঠিপুর নাগরিকগণ এলাকার প্রায় কয়েকশো কিলোমিটার পথ পরিক্রমা করে তাদের প্রতিবাদের মিছিল করে জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট জঙ্গিপুর টিভি আমরা জানি সবাই দুর্ঘটনায় চক্রান্ত হারজিকর কাণ্ডে যারা দোষী আমাদের ঘরের মা বোনেরা যদি খুন হতো ধর্ষণ হতো যে ব্যথা আমরা পাচ্ছি তিলোত্তমার মায়ের চোখের জল থেকে সে ব্যথা আমরা পাচ্ছি হারজিকর কাণ্ডের এতদিন ঘটনা ঘটে যাওয়ার পরেও পুলিশের তদন্তের পর আজকে সিবিআই তদন্ত করছে এখনও পর্যন্ত মূল মাথাতে গ্রেপ্তার করা হলো না মামলা সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়িয়েছে দোষীদের দেখছি আড়াল করার চেষ্টায় রাজ্যের প্রশাসনের পক্ষ থেকে বা মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে হয়েই যাচ্ছে যার জন্য রাজ্য জুড়ে যে প্রতিবাদ চলছে একই পাশাপাশি মিছিপুরের যারা শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ আজকে মিছুপুরের নাগরিক সময় আমরা গতকালকে ডাক দিয়েছিলাম শর্ট টাইমে আজকে পাঁচটার সময় আমরা এই মিছিল সংগঠিত করব পঞ্চায়েত পঞ্চায়েতের সামনে থেকে আপনারা দেখেছেন কি পরিমাণ জমায়েট হয়েছিল মিছিপুরের শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ মহিলা পুরুষ ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আজকে রাস্তায় নেমে তিলত্তমার খুনের বিচার চেয়েছে আমরা জানি যে আমার আপনার ঘরের মেয়েরাও রাস্তায় চলাফেরা করে তারা পরে বিশ্ববিদ্যালয়ে পড়ে আজকে যদি মেয়েদের নিরাপত্তা ছাত্রীদের নিরাপত্তা মহিলাদের নিরাপত্তা এই জায়গায় গিয়ে পৌঁছায় যে ধর্ষিত হতে হবে খুন হতে হবে কোন মা বাবা তার ছেলে মেয়েদের কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াতে পড়াতে চাইবে আজকে পড়তে গিয়ে একজন ডাক্তারি পড়ুয়াকে ছাত্রীকে যদি ধর্ষিত হতে হয় খুন হতে হয় তার মায়ের চোখের জল আজকে পৌঁছে যাচ্ছে তারপর রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন দশ লক্ষ টাকা তার মায়ের চোখের জল দাম তার প্রতিবাদ জানিয়ে আমরা এই মিছিল মিছিল পরে সংগৃহীত করলাম আগামী দিনে যদি ধর্ষীদের যদি আড়াল করা হয় যদি শাস্তি না দেওয়া হয় আরো বড় আন্দোলন মিছিপুরে নাগরিক সমাজ করবে গোটা রাজ্যের মানুষ করবে তার আহ্বান মিছি। মিছিল আপনার পরিচয় মিজারুর রহমান মিছিপুরের